আল্লাহ বলছেন ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস। এক নম্বর, তোমাদের মধ্যে একটা প্র্যাকটিস লাগবে, তোমার অন্তরকে প্রিপেয়ার করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কাযিমিনাল গায়জ, দুনিয়ায় মানুষ মাত্রই রাগ আছে, রাগহীন মানুষ নাই। কিন্তু যখন তোমার রাগ হবে, যেই বান্দা এই রাগকে দমন করতে পারে, এই রাগকে মাটির সাথে মিশাই দিতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সেই হচ্ছে আমি রব্বুল আলামিনের লিস্টের মধ্যে প্রিয় বান্দা। রাগ দমন করতে হবে, কাযিমিনাল গায়জ। অনেকেই বলে ভাই রাগ আসলে দমন করা যায় না, ঠিক না ভাই? এটা একটা চূড়ান্ত মিথ্যা কথা। আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ আমাদের ওস্তাদ, আপনারা তো চিনেন, আমাদের হুজুরের জামাই ছিলেন। স্যার বলতেন রাগ দমন করা যায়, আমি তোমাকে এক্ষুনি প্রমাণ দিচ্ছি। স্বামী স্ত্রী গন্ডগোল লাগাইছে, ফাটাই ফেলবে এখনই, মানে নিরানব্বই এক থেকে ঠেলতে ঠেলতে একটুতে খালি আগুন লাগবে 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 লাগবে, হাত উঠবে উঠবে, বাড়ি ঘর এলোমেলো, বউ তো হাঁড়ি পাতিল আশ্রয় শেষ করে ফেলতেছে, স্বামী তো খালি দুই পা ধাবায়, এখনই ধোলাই হবে। এইরকম সময় দরজাতে ডাক দিছে একজন, রাইগে খেপে বম, আসার সময় পায় না, ডাকার সময় পায় না, কে রে দেখি তো। দরজা খুলে দেখে এলাকার কমিশনার সাহেব। ভাই আপনি কি ঠিক কি না? তা আপনি না নিরানব্বই ছিলেন, আপনি বললেন রাগ দমন করা যায় না, এখন কমিশনার সাহেবকে দেখে আপনি আপনি আসছেন ভাই, একটু বলে আসবেন না, এই দেখো তো একটু চা রান্না করো তো, একটু নাস্তা দাও তো, একটু আগেই তুই তুকারি শেষ, আর এখন আবার একটু চা দাও তো, নাস্তা দাও তো, কমিশনার সাহেব ভিতরে বসার জন্য অস্থির। আর এটা যদি এমপি সাহেব হয় তো মাথাই খারাপ, ঠিক কি না? প্রিয় ভাইরা, রাগ দমন করা যায়, এটা আপনার ইচ্ছার উপরে নির্ভর করে। আল্লাহ এই জন্য বলছেন ওয়াল কাযিমিনাল গায়জ, রাগ হবে কিন্তু দমন করো। আমাদের মহল্লাবাসীর রাগ খুব সাংঘাতিক, ঠিক না ভাই? কঠিন রাগী আমাদের এই মহল্লাবাসীর লোকেরা। এইটার থেকে আমাদেরকে হেফাজত করতে হবে। কথায় কথায় রাগ, চোখ রাঙানি, রাগের মাথায় বাজে সিদ্ধান্ত নেওয়া, রাগের মাথায় গালি দেওয়া। প্রকৃত বীর তো সে যে মানুষকে টপকায় দিতে পারে, সে নয়। প্রকৃত বীর ডাব্লিউ ডাব্লিউ এফ এর ওই যে কি বেনোয়া না কি নাম ছিল, হ্যাঁ এইগুলা না, রক না। প্রকৃত বীর আপনি, যদি রাগ হয়েছে আপনি দমন করার চেষ্টা করেছেন। আল্লাহ বলছেন চেষ্টা করা মাত্র আমার দপ্তরে তোমার মুহসিনের তালিকায় নাম লিখে নিব। সুবহানাল্লাহ বলে। প্রিয় ভাইয়েরা, আর যদি রাগ দমন করি কি ফায়দা হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটা হাদিস এসেছে, নবীজি বলছেন মান কাযিবা গাইজান ওয়া হুয়া কাদিরুন আলা আন ইয়ানফিদা, রাগ হইছে প্রতিশোধ নেওয়ার মতো যথেষ্ট ক্ষমতা আছে, যৌক্তিক রাগ, অন্যায় রাগ নয়, যৌক্তিক রাগ। ও যে কাজ করেছে রাগ করাই উচিত, কিন্তু আল্লাহ নবী বলছেন এই যৌক্তিক রাগকে দমন করবে যে দাহুল্লাহ সুবহানাহু ওয়া আলা রুসিল খালাইক ইয়াউমাল কিয়ামাহ, আল্লাহ সব সৃষ্টি তার সামনে থাকবে কিয়ামতের দিনে। আল্লাহ রাব্বুল আলামিন ওই সৃষ্টির সামনে ওই বান্দাদেরকে ডাকার পরে হাসরের ময়দান যখন ত্রাহি ত্রাহি, বাঁচার কোনো উপায় নাই, সকল অন্তর যখন ভীত বহাব্বল, আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলছেন মালা আল্লাহু কলবাহু আমনান ইয়াউমাল কিয়ামা, আল্লাহ যারা রাগ যৌক্তিক থাকার পরেও দমন করে দুনিয়ার থেকে আসছে, আল্লাহ তার অন্তরের মধ্যে প্রশান্তিতে ভরপুর করে দিবেন, তার কোনো ওই ময়দানে চিন্তা থাকবে না। সুবহানাল্লাহ, চিন্তা মুক্ত করে দিবেন। মালা আল্লাহ, আল্লাহ অন্তরটাকে আমনান, প্রশান্তি দিয়ে ভরায় দিবেন। সুবহানাল্লাহ। দুনিয়ার এই রাগ এইটুকু দমন করলে আখেরাতের এই নিয়ামত পাওয়া যাবে। আর এই জায়গাতে আমরা রাগ দিয়ে বড়াই দেখাই, আমি রাগি না, কিন্তু কেইসা রাগী মানুষ তুই তো জানিস না, এটাই বলে ফুটানি আছে না ভাই? এটা ফুটানি না? এমনকি বাচ্চা কাচ্চার রাগ দমন করার ক্ষেত্রেও আমরা সুন্নাহ অ্যাপ্লাই করি না। বাচ্চা কাচ্চা দুইজন গন্ডগোল লাগছে, রাগ করতেছে, অনেকক্ষণ ধরে ওয়াজ করতেছে, রাগ করা যাবে না, রাগা উচিত না, এই তোমরা গন্ডগোল করো না, এই রাগ করতেছিস কেন এত, চুপ করতে বললাম না। ওরে বাবা, উনি নিজেই রাগে আগুন, উনি উনার রাগ দিয়ে আবার রাগ ঠান্ডা করতেছে। আছে না ভাই? তা আপনি নিজের মধ্যেই তো নিজে ঠিক হতে পারেন নাই, মানুষের কথা কি বলবো, এটা তো আমারই অভ্যাস। বাচ্চা কাচ্চা বাড়িতে তিনটা, গন্ডগোল ফাসাদ লাগেই আছে, কতক্ষণ সবর করবেন? অনেক বলছি রাগারাগি করতে হয় না, গন্ডগোল করতে হয় না, বাবা মারামারি করে না, বাবা ভাগ করে নিয়ে চলো, শোনে না শোনে না, অনেক নসিহত করার পরে শেষে নিজেই খেপে হুম হুম আছে না ভাই? এই জন্য রাগ দমনের চারটা নীতিমালা। এক নম্বর, রাগ হলে মনে করতে হবে আমাকে এটা দমন করতে হবে, মনের এটার বিরাট কষ্ট, এই নিয়তের দাম আছে, এটার মধ্যে বরকত আছে। দুই নম্বর, দাঁড়ানো থাকলে বসে পড়বেন, বসে থাকলে শুয়ে পড়বেন। তিন নম্বর, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বারবার বলতে শুরু করবেন, মনে হবে কাজ হবে না, কিন্তু কাজ হয়ে যাবে। চার নম্বর, এক গ্লাস পানি খেয়ে নেবেন। এইটা যদি আমরা কন্টিনিউ প্র্যাকটিস করি ইনশাআল্লাহ আল্লাহ আমাদের মধ্যে যে শয়তানের প্রভাবক রাগ দেন, এই রাগকে আল্লাহ দমন করার তৌফিক দিবেন। বলেন আল্লাহুম্মা আমিন। কিন্তু এইটা মনে আপনাকে এই ইন্টেনশন নিয়ে যেতে হবে যে আমি এইটা এমনি এমনি করতেছি না, এইটা করার কারণ আমি আল্লাহর মুহসিন বান্দাদের তালিকায় নিজের নাম তুলতে চাই, ঠিক কি না? এই জন্য এটা মনে রাখতে হবে প্রিয় ভাইরা।